আসুন আজ একটা জবরদস্ত লড়াইয়ে নামি। না কোনো মারমার কাটকাট লড়াই নয়, বরং বলতে পারেন এ লড়াই রসনার লড়াই, স্বাদের লড়াই, আর সবথেকে বড় কথা স্বাস্থ্যের লড়াই। লড়াইটা আমিষ আর নিরামিষের সঙ্গে। কে সেরা, কার কত গুণ, আর কার কি কি ক্ষতিকর দিক। আমিষ বলতে আমরা বোঝাচ্ছি মাংস, মাছ ও ডিম, আর নিরামিষ বলতে ফল, সবজি, দানা, দুধ ইত্যাদি। আজকের এই এপিসোডে আমি এই লড়াইয়ের দুপক্ষের ভালো এবং মন্দ দিক তুলে ধরব, একেবারে বিজ্ঞানের দৃষ্টিতে। কোনো এক পেশে যুক্তি নয়, বরং ভারসাম্যপূর্ণ একটা দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা বিচার করব দু ধরনের খাবারকেই। প্রথমেই বলে রাখি, কোনো ডায়েটই কিন্তু পারফেক্ট নয়। এটা নির্ভর করে আপনার শরীর, জীবনযাপন এবং পছন্দের উপর। কিন্তু বিজ্ঞানীদের গবেষণা থেকে আমরা অনেক কিছু জানতে পারি। যেমন একটা বড় গবেষণায় দেখা গেছে নিরামিষ ভোজীদের মধ্যে ক্যান্সারের ঝুঁকি কম। কতটা কম? প্রায় আঠেরো শতাংশ কম। অন্যদিকে আবার আমিষ খাবার থেকে পাওয়া প্রোটিন শরীরের পেশি গঠনে সাহায্য করে। চলুন আমরা এ ব্যাপারে বিস্তারিত খোঁজখবর নিই। মাত্র কয়েকটা মিনিট খরচ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন আপনি কোন ধরনের খাবার খাবেন। নমস্কার সবাইকে, আমার এই নতুন চ্যানেল সুব্রত বসু এক্সক্লুসিভে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমে নিরামিষ খাবারের বিজ্ঞানসম্মত গুণাবলী নিয়েই আলোচনা শুরু করা যাক। নিরামিষ ডায়েট মানে শুধু সবজি ফলই নয়, এতে রয়েছে পুরো একটা প্যাকেজ, যেমন ফাইবার, ভিটামিন, মিনারেলস। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় বলা হয়েছে নিরামিষ ভোজীরা কম স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল খান, যা হার্টের পক্ষে একেবারে সোনার মতো, মানে হৃদয়ে যাহা চায় একেবারে তাই। কেন? উদাহরণ হিসেবে বিজ্ঞানীরা বলছেন সবজি ফলে ভরপুর থাকে ভিটামিন সি এবং ই। এতে শরীরের ইমিউন সিস্টেমকে মানে প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়ায়। এছাড়া ফলিক অ্যাসিড এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিসের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। আরও মজার কথা, গবেষণাতে দেখা যাচ্ছে নিরামিষ ডায়েট ক্যান্সারের বিরুদ্ধে ভালোই যুদ্ধ করে। একটা মেটা অ্যানালিসিসে দেখা গেছে নিরামিষ ভোজীদের ক্যান্সারের হার আমিষ ভোজীদের তুলনায় অন্তত আঠেরো শতাংশ কম। কেন? এর কারণ ফাইবার সমৃদ্ধ খাবার আমাদের হজম প্রক্রিয়া বা ডাইজেস্টিভ সিস্টেমকে পরিষ্কার রাখে, শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়।
আর রূপচর্চা যারা করেন তারাও জেনে রাখুন, নিরামিষ ডায়েট আপনার ওজন নিয়ন্ত্রণ করার কাজে একেবারে চ্যাম্পিয়ন। যারা নিরামিষ খান তাদের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স সাধারণত কমের দিকেই থাকে, অর্থাৎ তাদের মোটা হওয়ার ঝুঁকি অনেকটাই কম। মায়ো ক্লিনিকের রিসার্চেও দেখা গেছে নিরামিষ ডায়েট ডায়াবেটিস এবং হার্টের অসুখ থেকেও মানুষকে রক্ষা করে। আর একটা রিসার্চেও দেখা যাচ্ছে নিরামিষভোজীদের ইনসুলিন সেন্সিটিভিটি অনেকটা ভালো, যা ডায়াবেটিস কমাতে সাহায্য করে। নিরামিষ খাবারের আরও একটি গুণ হচ্ছে এটি পরিবেশ বান্ধব। নিরামিষ খাবার উৎপাদন করতে কম জল এবং কম জমি লাগে। এই খাবার উৎপাদনে কার্বন ফুটপ্রিন্টও কম, মানে এটি তৈরিতে কার্বন ডাইঅক্সাইড বা সিও টু কম বের হয়। সোজা কথায় এটা পরিবেশের কম ক্ষতি করে। আরও আছে, গবেষণায় দেখা গেছে নিরামিষ খাবার শুধু স্বাস্থ্যের জন্যেই নয়, মনের শান্তির জন্যেও ভালো। নিরামিষ খেলে এনার্জি বাড়ে, ঘুমও ভালো হয়। এ তো গেল নিরামিষ খাবারের উপকারিতার কথা। এবার জানুন নিরামিষ ডায়েটের মন্দের দিকটাও। বিজ্ঞানীরা বলছেন নিরামিষ ডায়েট যদি সঠিকভাবে খাবার প্ল্যান না করা যায় তাহলে কিন্তু পুষ্টির অভাব হতে পারে। তাদের কথায় মানব শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ভিটামিন বি টুয়েলভ, এই ভিটামিন শুধু প্রাণীজ খাবারেই পাওয়া যায়। এই ভিটামিনের অভাবে কি হতে পারে? হতে পারে অ্যানিমিয়া বা রক্তাল্পতা, ক্লান্তি এবং নার্ভ বা স্নায়ুর সমস্যাও। একটা গবেষণায় বলা হয়েছে নিরামিষ ভোজীদের মধ্যে ভিটামিন বি টুয়েলভের অভাব একেবারে কমন প্রবলেম। এছাড়া নিরামিষ ভোজীদের মধ্যে আয়রনের স্বল্পতাও দেখা যায়। নিরামিষ ডায়েটে নন হেম আয়রন থাকে, যা শরীরে সহজে শোষিত হয় না, ফলে আয়রনের অভাবে রক্তাল্পতা হতে পারে। মহিলাদের বিশেষ করে এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। এছাড়া নিরামিষ ডায়েটে জিঙ্ক এবং ক্যালসিয়ামও কম পাওয়া যায়। এগুলো আমাদের শরীরের হাড়ের স্বাস্থ্যের জন্যেও খারাপ। মায়ো ক্লিনিকের গবেষণা বলছে প্রসেসড নিরামিষ খাবার যেমন চিপস ইত্যাদি বেশি খেলে স্বাস্থ্যের উপকারের পরিবর্তে ক্ষতিই বেশি হয়। নিরামিষের একটি শ্রেণীর মধ্যে পড়ে ভেগান ডায়েটও। শহরাঞ্চলে এটি এখন বেশ দেখা যায়। এটি সম্পূর্ণ উদ্ভিদ ভিত্তিক খাবার। এই ডায়েটে মাছ, মাংস, ডিম তো দূরের কথা, এমনকি দুধ বা মধুও থাকে না। এতে থাকে শুধু ফল, শাকসবজি, শস্য, বাদাম এবং বীজ জাতীয় খাবার। গবেষণা বলছে এই ডায়েট হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। তবে এর একটা খারাপ দিক হচ্ছে এই ডায়েটেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অভাব হতে পারে। বিজ্ঞানীদের মতে নিরামিষ খাদ্য থেকে পাওয়া ওমেগা থ্রি মাছের মতো কার্যকর হয় না। তাই এই ডায়েট নেওয়ার আগে ভালো করে পরিকল্পনা করে নেওয়া উচিত। এ তো গেল নিরামিষ পক্ষের কথা। এবার আসবো আমিষ ডায়েটের ভালো মন্দের কথায়। গবেষণা বলছে মাংস, মাছ, ডিমে রয়েছে উচ্চমানের প্রোটিন। এই প্রোটিন শরীরকে অ্যামিনো অ্যাসিড দেয়। এই অ্যামিনো অ্যাসিড কি করে?
এটি পেশি গঠন এবং টিস্যু মেরামতিতে একেবারে অপরিহার্য। একটি রিসার্চে দেখা গেছে আমিষভোজীরা নিরামিষভোজীদের তুলনায় অনেক বেশি পরিমাণ প্রোটিন গ্রহণ করে থাকেন। এই ডায়েট তাই অ্যাথলিট বা কঠোর শারীরিক পরিশ্রমকারীদের জন্য একেবারে আদর্শ। ভিটামিন বি টুয়েলভের কথা আগেই বলেছি, আর এর সেরা সোর্স কিন্তু আমিষ খাবার। এটা আমাদের রক্তকণিকা তৈরি করে, নার্ভ ফাংশন ঠিক রাখে। মাছে পাওয়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য একেবারে শাহরুখ খানের মতো সুপারহিরো। এটা রক্তচাপ কমায়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বলছে বেশি মাছ খেলে হার্ট ডিজিজ বা হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। এ থেকে পাওয়া আয়রনও সহজে শরীরে শোষিত হয় এবং রক্তাল্পতা এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। এছাড়া আমিষ খাবারে জিঙ্ক এবং সেলেনিয়ামও প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলো শরীরের ইমিউনিটি বা প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যারা ব্যায়াম বা ওয়ার্কআউট করেন তাদের জন্য আমিষ ডায়েট অনেক এনার্জিও এনে দেয়। একটি গবেষণায় বলা হয়েছে মডারেট আমিষ খাবার স্বাস্থ্যের জন্য ভালো। কিন্তু আমিষের কি কোনো ক্ষতির দিক নেই? এবার আসা যাক সেই আলোচনায়। অতিরিক্ত আমিষ, বিশেষ করে রেড মিট এবং প্রসেসড মিট, স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল অনেকটা বাড়িয়ে দেয়। এটা হার্ট ডিজিজ, হাই কোলেস্টেরল এবং ক্যান্সারের ঝুঁকিও বৃদ্ধি করে। মায়ো ক্লিনিকের গবেষণায় দেখা গেছে বেশি পরিমাণ রেড মিট খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়। একটি স্টাডিতে দেখা যাচ্ছে আমিষভোজীদের মধ্যে ক্যান্সারের হার নিরামিষভোজীদের চেয়ে অনেকটা বেশি। কিন্তু এখন আমিষ খাবারের ঝুঁকি কিন্তু আগের চেয়ে অনেকটা বেড়েছে বলে বিজ্ঞানীদের মত। কেন এটা হলো? এর একটা বড় কারণ যে সমস্ত প্রাণীর মাংস আমরা খেয়ে থাকি তার উপরে অ্যান্টিবায়োটিক ওষুধের ব্যবহার। এই অ্যান্টিবায়োটিক যুক্ত মাংস মানব শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি করে এবং ওজনও বাড়িয়ে দেয়। এতে ডায়াবেটিসও বাড়তে পারে, বিশেষ করে যদি ফ্যাটি মিট বেশি বেশি করে খান। বিজ্ঞানীদের মতে এই কারণে নিরামিষভোজীদের তুলনায় আমিষভোজীদের কোলেস্টেরল এবং রক্তচাপ বেশি থাকে। বিজ্ঞান বলে নিরামিষ ডায়েট সাধারণত স্বাস্থ্যকর এবং রোগের ঝুঁকি কম। নিরামিষভোজীদের কার্ডিও মেটাবলিক রোগ কম হয়, কিন্তু আমিষও তো শরীরে দরকার, বিশেষ করে যারা পরিশ্রমের কাজ করেন বা খেলাধুলো করেন। এর জন্যে মাছ বিশেষ উপকারী। আর বাংলার ভৌগোলিক অবস্থান, নদী নালা কিন্তু অঢেল মাছের সম্ভার আমাদের জন্য সাজিয়ে রেখেছে। আর বাঙালি মাত্রই মাছে ভাতে মানুষ। আর এটা জানবেন, মাছেই রয়েছে সবচেয়ে সেরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যাকে আমরা আগেই বলেছি হার্ট রক্ষার সুপারস্টার শাহরুখ খান।
তবে আমার অনেক পরিচিত রয়েছেন যাদের মাছে অরুচি রয়েছে। তাদের জন্য টিপস, ডায়েটিশিয়ানের সঙ্গে পরামর্শ করে শরীরের প্রয়োজন মতো ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট নিন এবং আয়রন রিচ ফুড যেমন পালং, ডাল ইত্যাদি বেশি করে খান। আর আমিষ খেতে পছন্দ করলে বেশি করে নিন মাছ তো বটেই, লিন মিট মানে মুরগির মাংস বা চিকেন, আর রেড মিট কমান। এ তো গেল দুরকম ডায়েটের ভালো মন্দের দিক। আপনি কাকে জেতাবেন সেটা আপনার বিষয়, তবে দুরকম ডায়েটই ব্যালেন্স করতে পারেন। আমিষ না নিরামিষ এই লড়াইয়ে না গিয়ে দুরকম ডায়েট নিয়েই ঘর করা অনেকেরই পছন্দ, যাকে বিজ্ঞানের ভাষায় এখন বলা হচ্ছে ফ্লেক্সিটেরিয়ান। ফ্লেক্সিটেরিয়ানরা কখনো নিরামিষ কখনো আমিষ মিলিয়ে মিশিয়ে খান, এতে সব গুণই পাওয়া যায়। তবে শেষ কথা হলো, খাবার তো শুধু জ্বালানি নয়, আনন্দ। তাই স্বাস্থ্যকর খাবার পছন্দ করুন আর দীর্ঘ এবং নিরোগ জীবন উপভোগ করুন। আপনি কোন খাবার পছন্দ করেন জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে ছড়িয়ে দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমার এই ভিন্ন স্বাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অবশ্যই চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।